গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন? আমি ভালো আছি। আমি মনীষা, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। দিনটা ছিল বৃহস্পতিবার সেভেন্থ এপ্রিল। এখন ঘড়িতে বাজে ঠিক ভোর পাঁচটা। আমরা বেরিয়ে পড়েছিলাম আরেকটি দেশের দেশকে এক্সপ্লোর করতে, যেটি হলো স্কটল্যান্ড। আমাদের কোচ এসে গেছে, আমরা এটা করেই স্কটল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেব। এখানে দেখুন আমরা ছাড়াও প্রচুর লোক আছে যারা আমাদের সাথে স্কটল্যান্ড যাচ্ছে। এখন বাজে সকাল নটা মতন। বেশ অনেকখানি পথ আমরা চলে এসেছি। এরপর আমাদের একটু ব্রেকের দরকার, একটু ব্রেকফাস্টের দরকার। তো তার জন্যই একটা ধাবা দেখে আমাদের ব্রেকফাস্টের জন্য এখানেই নামিয়ে দিয়েছে, যে যার মতন আমরা এখানে এবার ব্রেকফাস্ট করব। বেশ একটা লম্বা ঘুম দিয়ে দিয়েছি, তারপর চোখ খুলে দেখি আমি স্কটল্যান্ডে এসে গেছি। আচ্ছা, এখানে বলে রাখি, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিল মেসেজে যে স্কটল্যান্ড কি, স্কটল্যান্ডের জন্য কি আলাদা ভিসা লাগে। অ্যাকচুয়ালি আমার কাছে গোটা ইউকের ভিসা রয়েছে, ঠিক আছে? ইউকে চারটে কান্ট্রি নিয়ে হয়। তো আমি থাকি ইংল্যান্ডে, কিন্তু আমি এখন আরেকটি দেশ যাচ্ছি যেটি হচ্ছে স্কটল্যান্ড। তবে এখন বেশি আর গল্প নয়, এখন শুধু দেখব আর উপভোগ করব। চারিদিকটা কতটা সুন্দর সেটাই আপনাদের আমিও দেখ আমিও দেখব আর আপনাদেরকেও দেখাবো।
কেমন লাগছে বলুন, সুন্দর না? সত্যি বলতে জায়গাটাতে মনে হচ্ছে কেউ একটা সবুজ কার্পেট পেতে রেখে দিয়েছে। সামনে ছোট ছোট পাহাড়, সেগুলোও যেন মনে হচ্ছে একদম সবুজে মোড়া। তবে এখানকার পাহাড়গুলোতে আমি নোটিস করছি, এখানের পাহাড়গুলো বড় বড় গাছ দিয়ে নয়, ছোট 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 ঘাস দিয়ে মনে হচ্ছে রাখা রয়েছে। তার জন্যই আমার কাছে মনে হচ্ছে এটা একটা কার্পেটের মধ্যে দিয়ে মোড়া রয়েছে। তবে এখানকার ওয়েদার এখনই বৃষ্টি এখনই রোদ, সেটা আরও বেশি ভালো লাগছে। দেখুন একটু আগে আমাদের মেঘলা ওয়েদার ছিল আর বৃষ্টি হচ্ছিল, যদিও আমি বৃষ্টিটা তুলিনি। আর এখানটা এক্ষুনি মেঘ। আমাদের প্রথম ডেস্টিনেশনে আমরা পৌঁছে গেছি, যেটা হচ্ছে গ্রেটনা গ্রিন। আসার সাথে সাথেই মনে হচ্ছে কেউ যেন একটা বড় ফুলের তোড়া সামনে বসিয়ে রেখে দিয়েছে। গাছটা শুধু দেখুন কি হারে ফুল হয়েছে আর কি সুন্দর লাগছে। আমরা এখন পৌঁছে গিয়েছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন গ্রেটনা গ্রিনে। এটি স্কটল্যান্ডের একটি ছোট্ট গ্রাম। এই গ্রামটা বিখ্যাত হচ্ছে পলাতক বিয়ের জন্য, মানে যারা পালিয়ে গিয়ে বিয়ে করে আর কি। আগেকার দিনে ইংল্যান্ডে একুশ বছর বয়সী কম ছেলে মেয়েদের বিবাহ করা যেত না, তাই তারা সেখান থেকে পালিয়ে এসে, এটি স্কটল্যান্ডের প্রথম গ্রাম বলতে পারেন, স্কটল্যান্ডে এসে এখানে বিবাহ করা যেত। স্কটল্যান্ডে ষোলো বছর বয়সের ঊর্ধ্বে আপনি নিজের মতে বিয়ে করতে পারেন। সেই তখন থেকেই তার জন্যই এই জায়গাটা বিখ্যাত হয়ে গেছে। এখানে শুধু এক ঝলকে একবার ফুলটা দেখে নিন, কত কালার একসাথে, অসাধারণ লাগছে। চারিপাশটা বেশ সুন্দর। আজকেও এখানে বেশ অনেকগুলোই বিয়ে হচ্ছে। আবার কেউ কেউ দেখছি প্রি ওয়েডিং ফটোশ্যুটের জন্য কেউ কেউ এসছে। এবার একটু চারিপাশটা, গ্রামটা একটু ঘুরে দেখা যাক কেমন।
এটি হলো একটি বলতে পারেন ওই হ্যান্ডক্রাফটেড জিনিস, এখানে সমস্ত কিছু বিক্রি হচ্ছে, যেমন মাফলার, টুপি, বিভিন্ন রকমের ফ্রিজ ম্যাগনেট, কার্ড। তবে সবটাই ভীষণ দাম। সত্যি কথা বলতে এই একটা একটা কার্ডের দাম নিচ্ছিল প্রায় দেড়শো টাকা করে, এক পাউন্ডের ওপরে এর দাম ছিল। জিনিসগুলো সুন্দর, তবে অতিরিক্ত দাম। তবে স্কটল্যান্ড এলে অতি অবশ্যই বাই রোড আসবেন, ভীষণ সুন্দর লাগবে। রোড জার্নিটা হচ্ছে সব থেকে সুন্দর। আপনি প্লেনেও আসতে পারেন, কম টাইম, কিন্তু কোনো ভিউ পাবেন না। আর ট্রেনে আসতে পারেন, ভিউ পাবেন। তবে সব থেকে সুন্দর হচ্ছে বাই রোড। আপনি বাসে যান, কারে যান, অসম্ভব সুন্দর। তবে কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই জানাবেন। আরও নতুন নতুন ছোট ছোট ভিডিও নিয়ে আমি আবার আসবো। দেখা হবে পরের ব্লগে। টাটা।